সো গাইস, আজকে প্রায় বিশ তারিখ, মে মাসের বিশ তারিখ। আজকে আবহাওয়া আসলে বৃষ্টিময়। সকাল থেকে আকাশ খুব ডাকতেছে, কখনো বাতাস, কখনো গুড়ি গুড়ি বৃষ্টি, কখনো আবার জোরে এরকম বৃষ্টি পড়তেছে। তারই ধারাবাহিকতা আমি একটা ব্লগ বানাচ্ছি। দেখেন টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, গাছে অনেক আম ধরে ঝুলে আছে। দেখেন কত সুন্দর আম পড়ে আছে, হাঁসগুলো পানিতে সাঁতার কাটতেছে। আর দেখেন রিমঝিম বৃষ্টি পড়তেছে এই পুকুরে, আর বাতাস অনেক সুন্দরভাবে হচ্ছে। তার প্রমাণ যে গাছপালা লতা পাতা দুলতিছে, আমগুলো দুলতিছে। আর ঝড়ের কবলে জানি না আজকে আবহাওয়া কেমন হবে। কালকা আমাদের ইউনিয়নের এলাকায় ভোট উপজেলায়, কারণ আজকে উপজেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু কি হবে জানি না। প্রচুর বৃষ্টি, তারই জ্বলন্ত প্রমাণ দেখেন এই পানি পড়তেছে। দেখেন কিভাবে পানি পড়তেছে আকাশে। টিনের চাল বেয়ে রিমঝিম ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে। দেখেন আরো কত পানি পড়তেছে। এই যে গাছে লিচু গাছে লিচু ধরে আছে, লিচু ঢাকা আছে, আর বৃষ্টি কুড়ি কুড়ি বৃষ্টি হচ্ছে। দেখেন আজকের আবহাওয়া মোটামুটি খারাপ, বেশ একটা ভালো মনে হচ্ছে না আবহাওয়াটা, কারণ পানি। দেখেন আবহাওয়া আপনারা দেখলে বুঝতে পারবেন কি অবস্থা আকাশের। আকাশে একদম মেঘাচ্ছিন্ন, মনে হচ্ছে প্রচুর বৃষ্টি হবে। আর ডাক হচ্ছে আকাশে, হাঁসগুলো পানিতে খেলা করতেছে, আর মুরগিগুলো বৃষ্টিতে ভিজে গেছে। আর দেখেন মুরগির ছানা এখানে বৃষ্টির জন্য এখানে দাঁড়ায় আছে, এটা আপনারা দেখেন। কিছু মুরগি বৃষ্টিতে ভিজে গেছে, এই মুরগির ছানাগুলো এখানে ঘোরাঘুরি করতেছে। যে পরিমাণ বৃষ্টি, হালকা বৃষ্টি, হয়তো বৃষ্টি থেমেও যেতে পারে, আবার নাও থেমে যেতে পারে। এই যে মুরগির ছানা, মুরগিগুলো ডাকতেছে।